লাগাতার আন্দোলনে উত্তপ্ত সন্দেশখালী, অশান্ত সন্দেশখালীতে ফের বিরোধী দলনেতার নেতৃত্বে বিজেপির প্রতিনিধি দলের সেখানে যাওয়ার কথা। ইতিমধ্যে কিন্তু suvenduadhikari সন্দেশখালী যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন। একশো চুয়াল্লিশ ধারাকে ঢাল করে বিরোধী দলের যে বিধায়করা রয়েছেন বাসন্তী রোডে আটকে ছিল এবং পুলিশ কিন্তু জানিয়েছে যে পুলিশও কিন্তু সব দিক থেকে প্রস্তুতি সেরে রেখেছে যাতে কোনোভাবেই বিরোধী যে বিজেপি বিধায়করা যাচ্ছেন তাদেরকে সন্দেশখালী পৌঁছতে না দেওয়া যায়, তার জন্য কিন্তু পুলিশও কিন্তু তৎপর রয়েছে। প্রশাসনের জারি করা একশো চুয়াল্লিশ ধারার নির্দেশ বাতিল করে কলকাতা হাইকোর্ট এবং সেই নির্দেশের পরে বিরোধী দলনেতা তার কর্মসূচি ঘোষণা করে। কলকাতা হাইকোর্টের একশো চুয়াল্লিশ ধারা বাতিলের নির্দেশের পরই বারোই ফেব্রুয়ারি রাতে নতুন করে সন্দেশখালীর সাতটি জায়গা, সাতটি যে পঞ্চায়েত এলাকা রয়েছে তার উনিশ জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি করে প্রশাসন। এবার অনেকটা ছোট এলাকায় কোয়ারেন্টাইন জোনের মতো ব্যবস্থা নিয়ে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে এবং তার মধ্যে রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikari সন্দেশখালী অভিযানের ডাক দিয়েছেন। suvenduadhikari সন্দেশখালীর যাওয়ার জন্য ডাক দিয়েছেন, তবে ইতিমধ্যে কিন্তু তারা রওনাও দিয়ে দিয়েছেন। লাগাতার আন্দোলনে উত্তপ্ত হয়ে উঠেছে সন্দেশখালী এবং অশান্ত সন্দেশখালীতে ফের বিরোধী দলনেতার নেতৃত্বে বিজেপির প্রতিনিধি দলের যাওয়ার কথা রয়েছে বৃহস্পতিবারই। একশো চুয়াল্লিশ ধারাকে ঢাল করে বিরোধী দলের বিধায়কদের বাসন্তী রোডে আটকে দিয়েছিল পুলিশ গত বারোই ফেব্রুয়ারি এবং প্রশাসনের জারি করা একশো চুয়াল্লিশ ধারার নির্দেশ বাতিল করে কলকাতা হাইকোর্ট এবং সেই নির্দেশের পরে কিন্তু বিরোধী দলনেতা তার কর্মসূচি ঘোষণা করেন।
কালকে টাকিতে একটা কেস করা হয়েছে, ওখানে দুজন অ্যারেস্ট আছে। এখন কালকে ঘটনা হয়েছে, পরশু একটা বসিরহাটে এনারা গন্ডগোল করেছিলেন, ওখানে অনেক লোক অ্যারেস্ট হয়েছে, আরও লোক অ্যারেস্ট হবে। যে আমি আমার আমার মিডিয়া বন্ধু দিয়ে সবাইকে রিকোয়েস্ট করছি কি এলাকা পুরো শান্ত আছে, এই জিনিসটা পুরো কন্ট্রোলে আছে, তাই জন্য আর কোনো নতুন ঝামেলা ক্রিয়েট করবেন না। যে করবে ওর উপরে অনেক সখ্ত অ্যাকশন নেওয়া হচ্ছে, কাউকে আমরা ছাড়বো না। আমাদের সব জায়গায় যে বসিরহাট ঝামেলা করেছিল সবার ভিডিওগ্রাফি আছে, আমরা একে খুঁজে খুঁজে বাড়ি থেকে বার করে টেনে নিয়ে আসবো।
আচ্ছা, স্যার, আজকে অপোজিশন লিডার তিনি আসার কথা রয়েছেন এখানে সন্দেশখালীতে, সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট কি থাকছে?
আজকে অনেক শক্ত, অনেক স্ট্রং সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আমরা আশা করছি কি ওনারা আমাদের সঙ্গে কোঅপারেট করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা স্ট্রং ব্যারিকেড করা হয়েছে, ওনাকে এখান থেকে এরপরে ওয়ান ফোর্টি ফোর এরিয়া চালু হয়ে যাচ্ছে, তো আমরা ওনাকে রিকোয়েস্ট করবো এখান থেকে ফিরে যেতে, আর আমরা আশা করবো উনি আমাদের কথা শুনবেন।
লাগাতার আন্দোলনে উত্তপ্ত হয়ে উঠে রয়েছে সন্দেশখালী। অশান্ত সন্দেশখালীতে ফের বিরোধী দলনেতা নেতৃত্বে বিজেপির প্রতিনিধি দল ইতিমধ্যে কিন্তু সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছেন। বিরোধী দলনেতা suvenduadhikari ইতিমধ্যে কিন্তু সন্দেশখালী যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন।
এ বিষয়ে জানবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি হাসানুজ্জামান। হাসানু, একদিকে যখন সুকান্ত মজুমদার গতকালে সেখানে গিয়ে অসুস্থ হয়ে পড়েছেন, তারপরে দুজনকে গ্রেফতারও করা হচ্ছে, সেই বিষয়ে তোমার কাছে এই মুহূর্তে কি খবর রয়েছে? এবং বিরোধী দলনেতা suvenduadhikari ইতিমধ্যে সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন।
হ্যাঁ দেখো সঞ্জিতা, ইতিমধ্যে আমরা জানি গতকাল বসিরহাটে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে অসুস্থ হয়ে পড়েছিল রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। তারপর তাকে বসিরহাট জেলা হাসপাতালে চিকিৎসা করানোর পর অবস্থা স্থিতিশীল নয় দেখে বিজেপির শীর্ষ নেতৃত্ব তাকে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। এখনো তিনি চিকিৎসাধীন রয়েছেন বলে জানা যাচ্ছে। অন্যদিকে রাজ্য বিজেপির বিরোধী দলনেতা suvenduadhikari তিনি কিন্তু হাইকোর্টের একেবারে অর্ডার নিয়ে তিনি কিন্তু সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছেন। যাওয়ার পথে কিন্তু সায়েন্স সিটি মোড়ে তাকে আবারও আজকে কিন্তু আটকানো হয়েছিল। তারপর তিনি বাসে চেপে সন্দেশখালী যাওয়ার সিদ্ধান্ত নেন এবং সেই মতো তিনি বাসে চেপে সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছেন। পাশাপাশি সন্দেশখালী এলাকার পাঁচটি গ্রাম পঞ্চায়েতের প্রায় উনিশটি পয়েন্টে একশো চুয়াল্লিশ ধারা জারির কারণে অপ্রীতিকর ঘটনা এড়াতে ইতিমধ্যে পুলিশ প্রশাসন কিন্তু চূড়ান্ত প্রস্তুতি নিয়ে রেখেছে।
হুম
অন্যদিকে বামেদের মিছিল রয়েছে বসিরহাট শহরে, প্রায় দুপুর আড়াইটা নাগাদ এই সভা বা এই মিছিল বলে জানা যাচ্ছে।
হুম
সেই বামেদের সভাতে বা মিছিলে উপস্থিত থাকার কথা রয়েছে সিপিএম নেতা সুজন চক্রবর্তী, শ্রীদীপ ভট্টাচার্য, মীনাক্ষী মুখার্জি সহ অন্যান্য বাম নেতৃত্ব। এক কথায় একেবারে সন্দেশখালীর ঘটনায় কোমর বেঁধে নেমে পড়েছে বাম এবং রাম দুপক্ষই। সঞ্জিতা।
একেবারেই। হাসানু, তোমার কাছ থেকে আরো একটি বিষয় জানতে চাইবো যে যে দুজনকে গ্রেফতার করা হয়েছে ইতিমধ্যে, সেই বিষয়ে কি আপডেট রয়েছে তোমার কাছে? হাসানুজ্জামান, গতকালকের যে ঘটনা ঘটেছিল তারপরে দুই বিজেপি কর্মীকে গ্রেফতার করা হয়েছে, সে বিষয়ে কি আপডেট রয়েছে?
হ্যাঁ দেখো, একদমই গতকাল টাকিতে যে ঘটনা ঘটেছিল পুলিশের সঙ্গে ধস্তাধস্তির কারণে দুই বিজেপি কর্মী বসিরহাট সাংগঠনিক জেলার বিজেপি সম্পাদিকা স্নেহা পারভিন এবং বসিরহাট সাংগঠনিক জেলা সভাপতি তথাগত বসিরহাট সাংগঠনিক জেলা সভাপতির ছেলে বলে জানা যাচ্ছে তথাগত ঘোষ, এই দুজনকে কিন্তু আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, পুলিশ হেফাজতের জন্য বিচারকের কাছে আবেদন জানানো হবে পুলিশের পক্ষ থেকে এবং ইতিমধ্যে গতকাল যে ধস্তাধস্তির ঘটনা ঘটেছিল সেই নিয়ে কিন্তু ঘটনার তদন্ত শুরু করেছে বসিরহাট পুলিশ। সঞ্চিতা।
একেবারেই, অনেক ধন্যবাদ হাসানুজ্জামান। এতক্ষণ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি হাসানুজ্জামান।